Hello friends, welcome to my channel. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমি আজকে চলে এলাম আবার একটা সুন্দর রেসিপি নিয়ে। তো রেসিপিটা দেখতেই পাচ্ছ, আমি তোমাদের সামনে একটা মোচা নিয়ে চলে এসেছি। তো এই মোচাটারই আমি আজকে একটা নতুন ধরনের রান্না করে দেখাবো। তো সবাইকে বলবো কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা ওয়াচ করো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও আর লাইক কমেন্ট একটা করে দিও। আর এই দেখো আমি মোচাটা কিভাবে কাটছি দেখতেই পাচ্ছ। মোচার ভেতরে এই যে অংশ দুটো আছে এগুলো ফেলে দিতে হবে। তো যারা জানো না তাদেরকে দেখিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ কিভাবে আমি মোচাটা কেটেছি। এইভাবে মোচাটা তোমরাও ছাড়িয়ে নেবে। আর মোচাটা আমি আর ছোট ছোট করে কাটবো না, এরকম গোটায় রেখে দেব, কারণ মোচাটা আমি সিদ্ধ করে বাটবো। তো সেই হিসেবেই আমি মোচাটা ছোট ছোট করে কাটছি না, তো শুধু আমি ফুলগুলো ছাড়িয়ে নিলাম। আর এই দেখো মোচাটা আমি এবার প্রেশার কুকারের মধ্যে ভালো করে ধুয়ে পরিষ্কার করে দিয়ে একদম সিটি মারতে দিয়ে দিলাম। আর অল্প করে নুন দিয়ে দিয়েছি। আর একটা জায়গার মধ্যে 4টে ডিম আমি নিয়ে ফাটিয়ে দিলাম। তো তার মধ্যে একটু গোলমরিচ গুঁড়ো আর লবণ দিয়ে দিলাম, যাতে টেস্টটা খুব সুন্দর হয়। তারপর আমি নাড়াচাড়া করে নিয়ে 3টে কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। তোমরা যে যেরকম ঝাল খাবে সেই রকম পরিমাণ মতো দিয়ে দিও, কোনো অসুবিধা নেই। তারপরে আমি দেখো মোচাটা সিদ্ধ করে নিয়ে একদম বেটে তোমাদের কাছে নিয়ে চলে এলাম। দেখতেই পাচ্ছ বেটে একদম মিহি করে বেটে নিয়েছি। তো এইবার আমি এই ডিমের মধ্যে মোচাটা আস্তে আস্তে করে দিয়ে দেব। তো দেখো আমি মোচাটা দিয়ে দিচ্ছি, বাটা মোচাটা ডিমের মধ্যে দিয়ে দেব। দেখো তারপর আমি মোচাটা আর ডিমটা একসাথে ভালো করে ফেটিয়ে নেব। তো খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, একদম প্লেন হয়ে যাবে ফেটিয়ে। দেখতেই পাচ্ছ আমি কত সুন্দরভাবে মোচাটা ফেটিয়ে নিয়েছি। আর একটা টিফিনের মধ্যে আমি ভালো করে তেল মাখিয়ে গোটা ভেতরটা, তার মধ্যে আমি মোচাটা মিক্সড করা যেটা আছে আমি ঢেলে দিলাম। দেখতেই পাচ্ছ। দিয়ে এবার আমি একটা কড়ার মধ্যে জল বসিয়ে তার মধ্যে স্ট্যান্ড দিয়ে আমি টিফিনটা বসিয়ে দিলাম। পুরো টিফিনটা যেন ডুবে না যায়, একদম নিচেটাতে অল্প করে জলটা ঠেকে থাকলেই হবে। তারপরে আমি একটা চাপা দিয়ে দিলাম। দিয়ে ঠিক 30 মিনিট পর আমি ঢাকনাটা খুলব।
দেখো খোলার পর কত সুন্দরভাবে একদম চাপচাপ হয়ে বসে গেছে। তো এবার আমি একটা ছুরি নিয়ে সাইড থেকে পুরো কেটে নিলাম, কেটে পিস পিস করে নিলাম। দেখো কত সুন্দর উঠে এসেছে, একদম কেকের মতো দেখতে লাগছিল। তো এইবারে আমি একটা কড়াইয়ের মধ্যে তেল নেব। আমি কিন্তু এটা সাদা তেল নিয়েছি, তো তোমরা এটা সর্ষের তেলেও করতে পারো, কোনো অসুবিধা নেই। সাদা তেলটাতে আমি করেছি। তো তেলের মধ্যে আমি এবার ঠিক ধোকা স্টাইলে যেরকম ভেজে নেয় তো সেই রকম আমি ভেজে নেব। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে আমি ভেজে নিচ্ছি। আর দেখো ভাজাটা একদম লাল লাল করে আমি ভেজে নিয়েছি, দেখো খুব সুন্দর। আর খেতে হয়েছিল ঠিক ছানার পনিরের মতো, খুব ভালো লাগছিল খেতে। তো এইভাবে এবার আমি সব একসাথে রেডি করে নিয়ে তোমাদের কাছে চলে এলাম। দেখো সব আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো এইবারে আমি কড়াইয়ের মধ্যে আলুগুলো ভেজে নেব। তো আমি যেহেতু ঝোল রান্না করব তাই আলু নিয়ে নিয়েছি একটা, দুটো আলু নিয়েছি আমি, টমেটো নিয়েছি আর একটা গোটা পেঁয়াজ নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা মাঝখান থেকে ফেলে নিয়েছি, আর আদা নিয়েছি, ধনে পাতা নিয়েছি। তো এবারে আমি আলুগুলো ওই তেলের মধ্যেই ভেজে নেব, কারণ তেলটা অনেকটা আছে, তো সেই জন্য আমি আলুটা একটু ভেজে নিচ্ছি অল্প একটু নুন দিয়ে। তো যেহেতু ডিম ছিল না ওই মোচার ওই মিক্সটার মধ্যে, তাই তেলটাই এত ফেনা উঠছে, দেখতেই পাচ্ছ। আর আমি একটু লাল লাল হয়ে গেলে আলুটা তুলে রেখে দেব কড়াইটা। তো তারপর আমি অন্য কড়াই নিয়ে এসে, মানে কড়াইটা খুব ভালো করে ধুয়ে ওই তেলটা সরিয়ে দিয়ে একদম সর্ষের তেলে নিয়ে রান্নাটা করছি। তো সর্ষের তেলের মধ্যে আমি কি দিয়েছি দেখো, গোটা গরম মশলা আছে, তেজপাতা আছে দুটো, আর কাঁচা লঙ্কা। তো আমি এইগুলো ভালো করে নাড়াচাড়া করে যখন লাল লাল হয়ে গেছে তখন আমি পেঁয়াজটা মিক্সিতে একটুখানি থেতো করে নিয়েছিলাম। দেখো একদম পুরোপুরি বাটি না, অল্প করে থেতো করে নিয়েছিলাম। তো তারপর আমি একটুখানি নাড়াচাড়া করে তারপর আমি ওর মধ্যে কি কি দেব দেখো। তো পেঁয়াজটা নাড়তে নাড়তে এদিকে আমি ধনে আর আছে গোটা জিরে আর আছে আদা আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, দিয়ে বেটে নিলাম মশলাটা। আর এদিকে আমি পেঁয়াজটা ভাজার পর টমেটোটা পেঁয়াজের মধ্যে তুলে দিলাম। আর এদিকে আমি মশলাটা মিক্সিতে বাটতে দিয়ে দিয়েছি। তো বাটা হয়ে যাবার পর আমি দেখো টমেটোটাও গলে গেল, মশলাটাও আমার বাটা কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি মশলাটা একটা একটা করে দিয়ে দেবো। দেখো আমি দিয়ে দিলাম ধনে, আদা আর গোটা জিরে বাটা। আর বেটে রান্নাটা করলে কিন্তু তার স্বাদটা খুব সুন্দর হয়। আর এখানে আমি দিলাম হলুদ আর গুঁড়ো লঙ্কা দিয়েছি, ওটা কাশ্মীরি লঙ্কা, তো কালার হবার জন্য ওটা আমি দিয়েছি। আমি আর ওতে গুঁড়ো লঙ্কা আলাদা করে দিই না।
তো দেখো আমি খুব ভালো করে মশলাটা ভেজে নেব। একদম ভাজাটা এতভাবে ভালোভাবে ভাজতে হবে যাতে আদার গন্ধ না ছাড়ে। তারপর আমি ওর মধ্যে আলুটা অ্যাড করে দিলাম। তো আলুটা তো অর্ধেক ভাজাই ছিল, তো অল্প একটু জল দিয়ে আলুটাও ভালো করে কষিয়ে নাড়াচাড়া করে নিলাম। তো যত কষানো হবে তত রান্নার স্বাদটা মানে আরও সুন্দর হবে। তো দেখো একদম কষতে কষতে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আর আমি আর একদিকে জল গরম বসিয়ে দিয়েছি। তো গরম জলটা আলাদা করে আমি দেখালাম না, তো গরম জলটা একবারে আমি ওর মধ্যে দিয়ে দিলাম, সেটাই তোমাদেরকে দেখালাম। তোমরা রান্নাটা করার সময় গরম জল অ্যাড করবে, তাহলে টেস্ট খুব সুন্দর হবে। তো এই দেখো আমার ঝোলটার কত সুন্দর একটা কালার এসেছে আর খুব সুন্দর একটা সেন্টও উঠছিল। আর আমি একবার চাপা দিয়ে দেব। তো আমি 10 মিনিট চাপা দিয়ে রেখেছি। আর 10 মিনিট চাপা দিয়ে রাখার পর আমি শিমে প্রথমে ফুটতে দিয়েছিলাম, ফুটে যাওয়ার পর আমি শিমে দিয়ে দিয়েছিলাম, দিয়ে 10 মিনিট চাপা দিয়ে রেখেছিলাম। তাতে কি হয়েছে, আলুটা সিদ্ধ হয়ে গেছে। আর ঝোলটা একটু বেশি করে রেখেছি, কেন বলো তো, ঝোলটা একটু বেশি করে না রাখলে মোচার যে আমি ধোকাটা করে রেখেছি সেটা পুরো জলটা তো টেনে নেবে, তাহলে আর ঝোলটা থাকবে না। তো দেখো এবার আমি মোচাগুলো সব ভাজা মোচাগুলো আমি দিয়ে দিলাম। আর এই দেখো খুব সুন্দর খেতে হয়েছিল, তোমরা একবার বানিয়ে দেখবে। তোমরা তো মোচার তরকারি অনেক রকমভাবে করো, তো এইভাবে একটু করে দেখবে, খুব সুন্দর খেতে হয়। আর এইটা হচ্ছে বাঙাল স্টাইলের রান্না। তো আমার শাশুড়ি মা তো বাঙাল ছিল, তাই শাশুড়ি মা আমাকে এই রান্নাটা শিখিয়েছিল, আর তখন থেকেই আমার এই রান্নাটা খুব ফেভারিট। আর আমি মোচা আনলেই এইভাবেই রান্না করি, খুব সুন্দর খেতে হয়। আর আমার বাড়ির সবাইও খেতে খুব পছন্দ করে এইভাবে। তো তোমাদেরকেও অনুরোধ রইল, তোমরাও এইভাবে রান্নাটা করো, দেখো খুব সুন্দর খেতে লাগবে। আর যারা আমার নতুন বন্ধু আছো, প্লিজ তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমি নতুন ভিডিও ছাড়লেই তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যাই। আর এই দেখো ঝোলটা ফুটে গেছে, খুব সুন্দর একটা কালার এসেছে। তো এবার আমি আস্তে আস্তে ঝোলটা একটা অন্য জায়গার মধ্যে নামিয়ে তারপর আমি তোমাদেরকে দেখাবো। তো আর যারা পুরানো বন্ধু আছো তাদেরকে বলবো প্লিজ তোমরা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তার উপর দেখো আমি একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। ধনে পাতাটা ছড়িয়ে দিলে সেন্টটাও খুব সুন্দর হয় আর খেতেও খুব ভালো লাগে। এই দেখো ধনে পাতাটা দিয়ে আমি 5 মিনিট গ্যাসটা বন্ধ করে চাপা দিয়ে দেবো, কারণ আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো সেই জন্যই আমি গ্যাসটা একদম বন্ধ করে দিলাম, দিয়ে চাপা দিয়ে রেখেছিলাম। আর 5 মিনিট পর আমি এসে খুললাম। তো দেখো খুব সুন্দর একটা কালার এসেছে। আর কত অল্প তেলে রান্না করেছি তাতেও দেখো কত তেল ভাসছে। তো তোমাদের কাছে এটাই আমি দেখালাম।
যে অল্প তেলে কত সুন্দর রান্না করা যায়। আর তো দেখো এবার আমি একটা জায়গার মধ্যে এটা নিয়ে এসেছি তোমাদের কাছে। আর প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে, আর লাইক আর কমেন্ট করতে কেউ ভুলো না। তো সবাইকে বলছি সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এ পর্যন্তই, সবাইকে টাটা।